আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কলার গাছগুলোতে ঠেকা দেওয়ার জন্য বাঁশ কাটবো, সেজন্য আমাদের বাঁশ ঝাড়ে চলে এলাম। দেখেন এটা আমাদের হচ্ছে বাঁশ ঝাড়, এখান থেকে বাঁশ কাটবো, দিয়ে তখন কলার গাছে ঠেকা দিব। দেখেন এটাই বাঁশ ঝাড় আমাদের। এখান থেকে এখন বাঁশ কাটবো, ওই পাশ দিকে পাশ থেকে বাঁশ কাটবো, পুকুরের সাইডে যেয়ে বাঁশ কাটবো, কারণ ওই পাশে বাঁশগুলো পুকুরে পড়ে যাচ্ছে এবং মাছ চাষিদের মাছ মারতে সমস্যা হয়, সেজন্য ওই পাশের মাছগুলো আগে কাটবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। কলার গাছের জন্য বাঁশগুলো কেটেছি যেগুলো, সেগুলো দেখেন এখানে জড়ো করে রেখেছি। এখান থেকে এখন একটা ফাঁকা জায়গায় নিয়ে চলে যাব। বাঁশ ঝাড় থেকে বাঁশের ভিতরে যেগুলো ঢুকেছিল ওগুলো থেকে টেনে এনেছি বাঁশের ঝাড় থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এখন বাঁশ ঝাড় থেকে এই বাঁশগুলাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে যাব, সেখানে যে যেন সুন্দরভাবে মাপ অনুসারে কাটতে পারি, তার জন্য ঘাড়ি করে এখন বাঁশগুলোকে নিয়ে যাচ্ছি। দেখেন রাস্তাটা কতটা পিচ্ছিল হয়ে আছে এবং সরু হয়ে আছে রাস্তাটা কতটা, চারিদিক ঘেরা আছে, রাস্তাটা কাদা হয়ে আছে এবং পিচ্ছিলতাও হয়ে আছে, প্রচুর পরিমাণে পিচ্ছিল হয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মাছগুলোকে একটা ফাঁকা জায়গা নিয়ে এসে সুন্দরভাবে কেটে নিলাম, যেগুলো কান্না ছিল সেগুলোকে ছেঁটে নিলাম। দেখেন সব কয়টা বাঁশ কেটে এতটি বাঁশ হয়েছে। আর এগুলো হচ্ছে বাঁশের আগালিগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এখন বাঁশগুলো ভ্যানে ভর্তি করে নিয়ে আমাদের কলারের বাগানের দিকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এই বাঁশের খুঁটিগুলো নিয়ে এসে কলার বাগানে রেখে দিলাম, পরবর্তীতে কলার গাছগুলোতে ঠেকা দিব সেই জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কলার গাছগুলো পড়ে গেছে এবং এইবার কলার গাছগুলো তুলনামূলকভাবে অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য প্রতিটা গাছে খুঁটা খুঁটি দিয়ে, বাঁশের খুঁটি দিয়ে এভাবে ঠেকা দিয়ে রেখে দিলাম। প্রথমে কিছুটা খুঁটি পুঁতেছি এবং উপরের দিকে কলার গাছের সাথে টাইট করে বেঁধে দিয়েছি, যাতে খুঁটির উপরে কিছুটা ভর পড়ে, তাহলে কলার গাছ ভাঙার সম্ভাবনা কম থাকে। বাতাস হলেও কলার গাছ সেরকম ভাঙে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।